আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের সাবজেক্ট Calculus1 এর চ্যাপ্টার 16। চ্যাপ্টার 16 এর বি যেটা আছে ওটার নাম হচ্ছে প্রপার্টিস অফ ডেফিনিট ইন্টিগ্রাল বা নির্দিষ্ট ইন্টিগ্রালের ধর্মাবলী। তো নির্দিষ্ট ইন্টিগ্রালের যে ধর্মাবলীগুলো আছে বা প্রপার্টিসগুলো আছে এগুলো হচ্ছে আমাদের বইতে দেওয়া আছে, তো আপনারা ওই বই থেকে দেখে নেবেন। আমি আপাতত ওই প্রপার্টিসের আলোকে ম্যাথগুলো করাই দিই, যে ম্যাথগুলো দরকারি আছে আমি ওই ম্যাথগুলো করাই দিব। এখানের মধ্যে আমাদের ম্যাথ করতে প্রথম যে প্রপার্টিসটা লাগবে ওটা আমি এদিকে একটু লিখি, এরপর আর অন্যান্য যদি কিছু লাগে ওগুলো আমি ম্যাথ করানোর সময় দেখাই দিব। তবে আপনারা হচ্ছে ম্যাথের ক্লাসটা দেখার আগে একটু বই থেকে আমরা হচ্ছে তিতাস পাবলিকেশনের বই যেটা আছে ওইটার Calculus1 এর চ্যাপ্টার 16 বি, এটা হচ্ছে প্রপার্টিস অফ ডেফিনিট ইন্টিগ্রাল বা নির্দিষ্ট ইন্টিগ্রালের ধর্মাবলী। তো ওখানের মধ্যে আমাদের আজকে ম্যাথ করতে যে প্রপার্টিসটা লাগবে সেটা হচ্ছে ইন্টিগ্রেশন 0 থেকে a f of x dx। যদি এরকম থাকে তাহলে এটাকে আমরা ইন্টিগ্রেশন 0 থেকে a f of a minus x dx লিখতে পারি। এখানের মধ্যে আমরা জানি এটা হচ্ছে আমাদের ইন্টিগ্রেশন চিহ্ন, আর এখানে যেরকম আছে আমরা সেরকম যদি লিখি তাহলে হচ্ছে 0 to a, 0 to a। এখানে আমাদের নিচে যেটা থাকে ওটা হচ্ছে আমাদের লোয়ার লিমিট আর উপরেরটা হচ্ছে আপার লিমিট। তো আমরা এখানের মধ্যে আপার লিমিটে কি থাকে সেটা হচ্ছে দেখার বিষয় না। আমরা যদি দেখি যে আমাদের এই প্রপার্টিসের ক্ষেত্রে যদি আমাদের লোয়ার লিমিটে 0 থাকে তাহলে আমরা integration 0 to a f of x dx এরকম যদি একটা আমাদের ম্যাথ থাকে তাহলে সেটাকে আমরা এখানের মধ্যে আপার লিমিট মাইনাস এক্স লিখব। আমরা এখানে কি দেখতেছি, ভিতরে আছে আমাদের এফ অফ এক্স ডিএক্স, অর্থাৎ এটা হচ্ছে এক্স চলকের। তো এটা হচ্ছে আমাদের integration f of x dx, এটা হচ্ছে আমাদের এক্স চলকের। তো এখানের মধ্যে আমরা এই জিরোটা হচ্ছে আমাদের লোয়ার লিমিট আর উপরে এটা হচ্ছে আমাদের আপার লিমিট। তো আমরা এখানে আপার লিমিটের কি থাকে সেটা হচ্ছে আমরা পরে দেখব। আমরা যদি দেখি যে এখানে লোয়ার লিমিট 0 আছে তাহলে আমরা এই প্রপার্টিসটা ইউজ করার সময় integration 0 to a f of x dx is equal to এটা যেমন আছে তেমন থাকবে integration 0 to a f of a minus x, অর্থাৎ upper limit minus x dx। এখানে এটা হচ্ছে এক্স চলকের, ওই জন্য আমরা আপার লিমিট মাইনাস এক্স লিখছি। তো আমাদের এটা হচ্ছে আজকের ম্যাথটা আমরা এই প্রপার্টিসটা ইউজ করে সলভ করব। আমরা এখানে যদি এটা যদি আমাদের এক্স চলকের হয় তাহলে হচ্ছে আপার লিমিট মাইনাস এক্স লিখবো। এটা আমাদের যে চলকেরই হয়, যদি আমরা দেখি যে এখানে আমাদের লোয়ার লিমিট 0 আছে তাহলে আমরা আপার লিমিট মাইনাস চলকটা লিখে দিব।
তো এটা হচ্ছে আমাদের প্রথম ম্যাথ বা এক্সাম্পল ওয়ান। আমাদের এখানের মধ্যে বলা আছে যে integration 0 to pi by 2 cos x divided by sin x plus cos x dx। হ্যাঁ, এটার মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখানের মধ্যে প্রথমে লিখব সলিউশন। এই ম্যাথগুলো করার নিয়ম হচ্ছে এখানে যেটাকে দেওয়া আছে ওটাকে আমরা আই ধরে নিব। হ্যাঁ, আই হচ্ছে ইন্টিগ্রেশন। তো আমরা এখানে লিখব ধরি আই সমান ইন্টিগ্রেশন 0 থেকে pi by 2 cos x sin x plus cos x dx। তো এটা যেমন আছে তেমন ওটাকে আমরা I is equal to ধরে নিব, এটাকে আমরা এক নাম্বার সমীকরণ দিব। আবার I is equal to integration 0 থেকে পাই বাই 2। তাই আমরা এখানের মধ্যে যেখানে x আছে x এর জায়গায় আমরা ওখানে পিছনে কি দেখছিলাম, আমরা পিছনে দেখছিলাম যে integration 0 to a f of x dx is equal to integration 0 to a f of a minus x। তো আমাদের এখানে যেটা আছে ভিতরে ওটা হচ্ছে আমাদের f of x। আমাদের এখানে দেওয়াই আছে যে f of x is equal to এটা। তাহলে আমরা এখানের মধ্যে x এর জায়গায় আপার লিমিট মাইনাস x লিখবো। আমাদের এখানে আপার লিমিট আছে পাই বাই 2, ওই জন্য আমরা x এর জায়গায় pi by 2 minus x লিখবো। তো integration 0 to pi by 2 cos upper limit minus x sin x এর জায়গায় same upper limit minus x plus কসটা কসের মতো থাকবে, x এর জায়গায় upper limit minus x dx। তো আমরা জানি কস নো, আমরা জানি পাইয়ের মানে 180 ডিগ্রি, পাই বাই 2 মানে হচ্ছে 90 ডিগ্রি। তাহলে হচ্ছে cos 90 degree minus theta সমান হচ্ছে sin theta, sin 90 degree minus theta সমান হচ্ছে cos theta। তো ইন্টিগ্রেশন 0 থেকে pi by 2 cos 90 degree minus theta সমান হচ্ছে sin theta, sin 90 degree minus theta সমান হচ্ছে cos theta, cos 90 degree minus theta সমান হচ্ছে sin theta। তো এদিকে আমাদের এখানে আই আছে, আই লিখবো। আমরা প্রথমটাকে এক নাম্বার দিয়েছি, এটাকে আমরা দুই নাম্বার দিব। তাহলে আমরা যদি এখন 1 আর 2 নাম্বার যোগ করি তাহলে আমরা লিখবো 1 আর 2 নাম্বার যদি যোগ করি তাহলে হচ্ছে এখানে I R I যোগ করলে হয় এইদিকে বাম পাশে 2i integration 0 থেকে পাই বাই 2, এটা যদি যোগ করি তাহলে হচ্ছে cos x by sin x plus cos x dx। তারপরে হচ্ছে ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2, এটা যদি যোগ করি তাহলে হচ্ছে sin x divided by sin x plus cos x dx। তো আমরা এখানে কি দেখতেছি, আমরা দেখতেছি ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 এখানেও আছে, এখানেও আছে, dx এখানেও আছে, এখানেও আছে। তো এগুলো যদি আমরা কমন নিই তাহলে হচ্ছে ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 ভিতরে থাকে এখানে cos x Sin x plus cos x plus sin x, এটা হচ্ছে sin x plus cos x। আর এদিকে হচ্ছে আমরা ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 আর ডিএক্সটা কমন নিছি। তো আমরা এখানে যদি এখন লসাগু করি ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2, তাহলে হচ্ছে sin x plus cos x, নিচেরটাও same sin x plus cos x, তারপর হচ্ছে ডিএক্স। তো আমরা এখানের মধ্যে কি দেখতেছি, উপরে নিচে কাটাকাটি গেলে 1 থাকে, integration 0 to pi by 2 dx, এটার মান হচ্ছে এক্স। তো এখানে হচ্ছে 0 থেকে পাই বাই 2। আমরা জানি এখানে আমাদের চলক ছিল এক্স চলক, ওই জন্য আমরা এক্স এর মধ্যে একবার আপার লিমিট বসাবো, তারপর সূত্রের মাইনাস, তারপর লোয়ার লিমিট বসাবো। তার মানে পাই বাই 2 মাইনাস 0, তাহলে হচ্ছে পাই বাই 2। আমাদের কি বলছে, আমাদের বলছে যে এত এর মান নির্ণয় করতে, অর্থাৎ আই যেটা বের করছে আমাদের আই এর মান নির্ণয় করতে বলছে। আমাদের এদিকে সব দিকে 2i আছে, এদিকে আমরা I R I যোগ করলে হচ্ছে 2i, তার মানে আমরা কত পাইছি, আমরা পাইছি 2i is equal to pi by 2। আমাদের বের করতে বলছে আই এর মান, তাহলে I is equal to হচ্ছে পাই বাই 4। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো ওইটা গেছে আমাদের এক্সাম্পল নাম্বার 1, এটা হচ্ছে আমাদের এক্সাম্পল নাম্বার 2। আমাদের এক্সাম্পল নাম্বার 2-র মধ্যে বলা আছে যে ইন্টিগ্রেশন 0 থেকে pi by 2 dx by 1 plus cot x, হ্যাঁ, এর মান নির্ণয় করতে বলছে। তো আমরা এটাও লিখব প্রথমে সলিউশন, তারপর আমরা ধরে নিব, ধরি আই সমান ইন্টিগ্রেশন 0 থেকে pi by 2 dx divided by 1 plus cot x। তো আই সমান ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 ডিএক্সটা যেমন আছে তেমন থাক। তো আমরা এখানের মধ্যে ইন্টিগ্রেশন 0 থেকে pi by 2 dx by 1 plus cot x, হ্যাঁ, তো আমরা এখানের মধ্যে এটাকে সরাসরি এক নাম্বার সমীকরণ দিতে পারতেছি না। আমরা এখান থেকে কি করব, সবসময় আমরা চেষ্টা করব সাইন আর কসের মাধ্যমে সমাধান করার। তো আমরা এখানে জানি কট থিটা সমান cos theta by sine theta, তাহলে হচ্ছে 1 প্লাস কট থিটা সমান হচ্ছে cos theta by sine theta. Integration 0 থেকে পাই বাই 2 ডিএক্স, আর এখানে যদি আমরা লসাগু নিই তাহলে হচ্ছে sine x plus cos x divided by sine x। তাহলে ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 সাইন এক্স উপরে উল্টাই গেলে হবে সাইন এক্স ডিএক্স, আর এদিকে নিচে হবে sine x plus cos x। আমাদের এদিকে আই আছে, আমরা আই লিখছি। তাহলে আমরা দেখতেছি যে আমরা সাইন আর কজের মাধ্যমে পেয়ে গেছি। তো এটাকে আমরা এক নাম্বার সমীকরণ দিব। আবার লিখবো ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2। আমরা এখানের মধ্যে দেখছিলাম যে আমাদের এখানে কোন সূত্রটা ইউজ হচ্ছে, সূত্র হচ্ছে এটা যে integration 0 to a f of x dx is equal to integration 0 to a f of a minus x dx।
আমরা এদিকে এই প্রপার্টিসটা ইউজ করতেছি। আমরা এখানে আমরা জানি যে নিচেরটা হচ্ছে লোয়ার লিমিট, উপরেরটা হচ্ছে আপার লিমিট। এখানে লোয়ার লিমিট আছে 0, আর উপরে আপার লিমিটের জায়গায় যেটা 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 থাকবে থাকুক। আমরা এখানে জানি যে যদি আমরা লোয়ার লিমিটের ক্ষেত্রে 0 থাকে তাহলে আমরা কি লিখতে পারি, আমরা এখানে এফ অফ এক্স যেটা আছে ওটার জায়গায় f of upper limit minus x। তো আমরা এখানে ভিতরেরটাকে যদি এফ অফ এক্স চিন্তা করি তাহলে হচ্ছে আমাদের এখানে লোয়ার লিমিটে 0 0 আছে, তার মানে আমরা এখানে এক্সের জায়গায় আপার লিমিট মাইনাস এক্স লিখব। তো আমরা প্রথমে এটা যেটা পাইছি ওটাকে 1 নম্বর সমীকরণ ধরছি, তারপরে হচ্ছে ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 সাইন এক্সের জায়গায় আপার লিমিট মাইনাস এক্স, এক্সের জায়গায় আপার লিমিট মাইনাস এক্স, তারপরে হচ্ছে কসটা কসের মতো থাকবে, এক্সের জায়গায় আপার লিমিট মাইনাস এক্স। তো আমরা এটা জানি যে ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2, পাইয়ের মান 180 ডিগ্রি, পাই বাই 2 এর মান হচ্ছে 90 degree, sine 90 degree minus theta সমান হচ্ছে কস থিটা, সাইন 90 ডিগ্রি মাইনাস theta সমান হচ্ছে কস থিটা, কস 90 ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে সাইন থিটা। এদিকে ডিএক্স আছে, ডিএক্স দিছি, তার মানে আমরা কি পাইছি, I is equal to পাইছি এটা, এটাকে আমরা 2 নাম্বার সমীকরণ দিব। তাহলে আমরা এখানে কি দেখতেছি, এটা হচ্ছে আমাদের 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার। এখন আমরা যদি 1 নাম্বার সমীকরণ আর 2 নাম্বার সমীকরণ যোগ করি তাহলে I R I যোগ করলে 2i। তা আমরা এখানে কি দেখতেছি, এখানে ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 আছে, এখানেও 0 থেকে পাই বাই 2 আছে, এদিকেও ডিএক্স আছে, এদিকেও ডিএক্স আছে। তো আমরা ওগুলো যদি একসাথে শুরু থেকে কমন নিয়ে ফেলি তাহলে ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2, আবার যদি আমরা লসাগু করি তাহলে হচ্ছে sine x plus cos x, তারপরে হচ্ছে কত cos x, sine x plus cos x into dx। আমরা এখানে যদি ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2, এখানে যদি আমরা লসাগু নিই তাহলে এখানে যদি আমরা আনি তাহলে হচ্ছে sine x plus cos x, এটাও same sine x plus cos x into dx। তো আমরা এখানে উপরে আর উপরে যদি কাটাকাটি করি তাহলে হচ্ছে ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 1 থাকে, 1-এর সাথে ডিএক্স গুণ দিলে ডিএক্স, তাহলে ইন্টিগ্রেশন ডিএক্স এর মান হচ্ছে এক্স, এখানে লোয়ার লিমিট 0, আপার লিমিট হচ্ছে পাই বাই 2। তো আমরা জানি এটা হচ্ছে আমাদের এক্স চলকের ছিল, ওই জন্য আমরা এক্স এর জায়গায় একবার আপার লিমিট বসাবো, তারপর সূত্রের মাইনাস, তারপর লোয়ার লিমিট, মানে কত পাই বাই 2। তো আমাদের এদিকে 2i আছে, মানে হচ্ছে 2i। আমরা কত পাইছি, আমরা পাইছি 2i is equal to pi by 2। তো আমাদের বলছে আই এর মান বের করতে, তাহলে I is equal to হবে পাই বাই 4। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।
আমাদের প্রশ্নটা ছিল যে ইন্টিগ্রেশন এত এর মান নির্ণয় করতে, অর্থাৎ হচ্ছে আই এর মান নির্ণয় করতে বলছে। তো আমরা এটাকে আই ধরছিলাম, ধরার পরে বুঝাই দিছিলাম কোনটা কেমনে কেমনে করে। তো আমরা এখানের মধ্যে আমরা প্রথমে আমাদের যেটা দেওয়া আছে সেটা যদি সরাসরি সাইন আর কসের মাধ্যমে দেওয়া থাকে তাহলে ওটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরবো, আর যদি সাইন আর কসের মাধ্যমে দেওয়া না থাকে তাহলে আমরা সাইন আর কস বানাই নিব। তো আমরা এখানে কট আছে, কটটাকে ধরলে ম্যাথটা করা যাবে না, ওই জন্য আমরা সরাসরি এটাকে সাইন আর কসের মাধ্যমে নিয়ে গেছি। তো আমরা যখন দেখছি যে কটটাকে সাইন আর কসের মাধ্যমে আনছি তাহলে ওটাকে আমরা এক নম্বর সমীকরণ দিছি। তো আমরা এক নম্বর সমীকরণের পরে এখানের মধ্যে পরের লাইনে আমরা কি করব, আমরা এই প্রপার্টিসটা ইউজ করব। যদি এখানে লোয়ার লিমিটে 0 থাকে তাহলে আমরা এফ অফ এক্সকে f of a minus x, অর্থাৎ f of upper limit minus x। তো এখানে লোয়ার লিমিট হচ্ছে 0, আপার লিমিট এ, তো ওই জন্য আমরা এফ অফ এক্সকে f of upper limit minus x লিখছি। তো এখানের মধ্যে আপার লিমিট হচ্ছে পাই বাই 2, ওই জন্য আমরা এখানে pi by 2 minus x লিখছি। প্রথমটা যেমন আছে তেমন ঠিকঠাক থাকবে। সেকেন্ড সমীকরণের ক্ষেত্রে আমরা এক্সের জায়গায় আপার লিমিট মাইনাস এক্স লিখবো। তো আমরা জানি সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান cos theta, cos 90 degree minus theta সমান হচ্ছে সাইন থিটা। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদের সমাধান করতে বলছিল, আই এর মান বের করতে বলছিল, আমরা আই এর মান বের করছি। তো এটা হচ্ছে আমাদের এক্সাম্পল নাম্বার 3। আমাদের এক্সাম্পল নাম্বার তিনের মধ্যে আমি শুধু প্রশ্নটাই লিখছি, এখানে আর কথাটা লিখিনি। এটা হচ্ছে এত এর মান নির্ণয় করো। তো আমরা ম্যাথগুলো কেমনে সলিউশন করতে হয় জানি। আমরা প্রথমে যেটা দেওয়া আছে ওটাকে আমরা ধরে নিব। এটা সরাসরি সাইন আর কসের মাধ্যমে দেওয়া আছে, তো জন্য এটাকে আমরা ধরে নিব। ধরি I is equal to integration 0 থেকে pi by 2 root sine x divided by root sine x plus root cos x dx। তো এটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরছি। আবার আমরা জানি যেহেতু আমাদের এখানে লোয়ার লিমিটে 0 আছে, তার মানে আমরা এখানে কি লিখবো, এটা যদি আমাদের এফ অফ এক্স হয় তাহলে আমাদের এফ অফ এক্সের জায়গায় f of upper limit minus x লিখবো। তো আমরা এখানে যেখানে যেখানে এক্স আছে ওখানের মধ্যে কি লিখবো, আপার লিমিট মাইনাস এক্স লিখবো। I is equal to integration 0 থেকে পাই বাই 2, সাইনটা সাইনের মতো থাকবে, তারপরে এক্সের জায়গায় আপার লিমিট মাইনাস এক্স, উপরে রুট আছে, এখানেও সেম, এক্সের জায়গায় আপার লিমিট মাইনাস এক্স, কজের জায়গায় কসটা কজের মতো থাকবে, এক্সের জায়গায় আপার লিমিট মাইনাস এক্স, এদিকে ডিএক্স আছে ডিএক্স দিব।
Sine 90 degree minus theta সমান হচ্ছে cos theta, sine 90 degree minus theta সমান হচ্ছে cos theta, cos 90 degree minus theta সমান হচ্ছে সাইন থিটা। তো আমরা প্রথমটাকে 1 নাম্বার সমীকরণ দিছি, এরপরেরটাকে নিচেরটাকে 2 নাম্বার সমীকরণ দিছি। তাহলে এখন আমরা জানি যে আমরা 1 আর 2 নাম্বার সমীকরণ যোগ করব। 1 আর 2 নাম্বার সমীকরণ যোগ করলে I R I যোগ করলে 2i হয়, ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2। এখন আমরা কি দেখতেছি, root sine x divided by root sine x plus cos x dx, তারপরে আসে ইন্টিগ্রেশন 0 থেকে pi by 2 root cos x divided by root sine x plus cos x dx। তো আমরা এখানে কি দেখতেছি, ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 আর ডিএক্স সবখানে কমন আছে। তো আমরা ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 আর ডিএক্স যদি কমন নিই, তারপরে একসাথে যদি লসাগু নিয়ে ফেলি, তাহলে হচ্ছে উপরে থাকে root sine x plus cos x, নিচেও থাকে same root sine x plus cos x, আর এদিকে আমরা ডিএক্স আছে ডিএক্স লিখবো। তো এদিকে আমরা উপরে আর নিচে কাটাকাটি করলে 1 হবে, তাহলে হচ্ছে ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2, তারপরে এখানে আমরা উপরে আর নিচে কাটাকাটি করলে 1 হবে, 1-এর সাথে ডিএক্স গুণ করলে ডিএক্স হবে। তো ইন্টিগ্রেশন ডিএক্স এর সূত্র হচ্ছে এক্স, তো এখানে lower limit 0, upper limit pi by 2। তো আমরা এখানে এক্স এর জায়গায় একবার আপার লিমিট বসাবো, তারপর সূত্রের মাইনাস, তারপর লোয়ার লিমিট, তার মানে কত পাই বাই 2। তো আমরা এদিকে বাম পাশে আছে আমাদের 2i, তাহলে আমরা কত পাইছি 2i is equal to pi by 2। আমাদের বলছে আই এর মান বের করতে, তাহলে এটা হচ্ছে আই এর মান হচ্ছে পাই বাই 4। আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে আমাদের ওই প্রথম ম্যাথের মতোই সেম ম্যাথ, আমরা এখানের মধ্যে এটাকে ধরে নিব। আমরা এতক্ষণ পর্যন্ত তিনটা ম্যাথ করছিলাম, তাহলে এটা হচ্ছে আমাদের 4 নাম্বার ম্যাথ। আপনারা একটু বইয়ের সাথে মিলাই দেখবেন যে এটা আসলে এক্সাম্পল নাম্বার কত। তো এখানের মধ্যে আমি শুধু ম্যাথটা তুলছি, এটা হচ্ছে মান নির্ণয় করো, এত এর মান নির্ণয় করো। তা আমরা ম্যাথটা কেমনে করব জানি। প্রথমে আমরা সলিউশন দিয়ে ধরে নিব, ধরি I is equal to integration 0 থেকে pi by 2 dx divided by 1 plus root cot x। তো এটাকে আমরা সরাসরি 1 নাম্বার সমীকরণ দিতে পারতেছি না, কারণ হচ্ছে আমরা জানি আমরা সাইন আর কজের মাধ্যমে ম্যাথগুলোকে সমাধান করলে সহজে সমাধান হয়ে যাবে। তো আমরা কট থিটা সমান cos theta by sine theta দিয়ে এটাকে কস আর সাইনে নিয়ে যাব। আই সমান ইন্টিগ্রেশন 0 থেকে pi by 2 dx 1 plus আমরা জানি কট থিটা সমান হচ্ছে cos theta divided by sine theta.
রুটটা আলাদা আলাদা করে দিছি, ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 ডিএক্স। আবার যদি আমরা লসাগু নিই তাহলে হচ্ছে root sine x plus root cos x, আর নিচে থাকে রুট সাইন এক্স। তাহলে এটাকে যদি আমরা উল্টাই দিই তাহলে হচ্ছে ইন্টিগ্রেশন 0 থেকে pi by 2 root sine x dx divided by root sine x plus cos x. তো এটাকে আমরা 1 নাম্বার সমীকরণ দিব। তাহলে এদিকে আমাদের আই আছে, আমরা I is equal to পাইছি এটা। তো আমরা জানি এখানে আমাদের যেহেতু লোয়ার লিমিটে 0 আছে, ওই জন্য আমরা এখানে সেকেন্ড লাইনে এক্স এর জায়গায় আপার লিমিট মাইনাস এক্স লিখব। আবার 1 is equal I is equal to integration 0 থেকে পাই বাই 2 সাইন এক্স এর জায়গায় লিখব আপার লিমিট মাইনাস এক্স, এক্স এর জায়গায় লিখব আপার লিমিট মাইনাস এক্স, আর হচ্ছে লোয়ার লিমিটের জায়গায় লিখব এক্স এর জায়গায় লিখব upper limit minus x dx. তো আমরা জানি সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে কস থিটা, সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে কস থিটা, আর হচ্ছে কস 90 ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে সাইন থিটা। তো আমরা প্রথমটাকে 1 নাম্বারে, এটাকে 2 নাম্বার সমীকরণ দিছি। এখন যদি আমরা 1 নাম্বার সমীকরণ আর 2 নাম্বার সমীকরণ যোগ করি তাহলে হচ্ছে I plus I সমান 2i integration 0 থেকে পাই বাই 2, প্রথমটার ক্ষেত্রে হচ্ছে root sine x divided by root sine x plus cos x into dx. তারপরে হচ্ছে যদি আমরা 2 নাম্বারটা লিখি তাহলে হচ্ছে ইন্টিগ্রেশন 0 থেকে pi by 2 root cos x divided by root sine x plus cos x dx. আমরা এখানের মধ্যে ইন্টিগ্রেশন 0 থেকে পাই বাই 2 আর হচ্ছে ডিএক্স যদি দোনোখান থেকে কমন নিই তাহলে আমরা পাই 2i is equal to integration 0 থেকে pi by 2 root sine x plus root cos x, আর এদিকে যদি আমরা লসাগু নিই তাহলে হচ্ছে root sine x plus root cos x into dx. তো আমরা উপরে নিচে কাটাকাটি করলে 1 থাকে, 2i is equal to integration 0 থেকে পাই বাই 2 ওয়ানের সাথে ডিএক্স গুণ করলে ডিএক্স, তো ইন্টিগ্রেশন ডিএক্স এর মান হচ্ছে x, lower limit 0, upper limit pi by 2। তো আমরা এক্স এর জায়গায় একবার আপার লিমিট বসাবো, তারপর সূত্রের মাইনাস, তারপর হচ্ছে লোয়ার লিমিট। তাহলে আমরা এদিকে কত পাইছি, আমরা পাইছি 2i is equal to pi by 2, সুতরাং I is equal to হবে পাই বাই 4। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন।